আমার ভালোবাসা কি তোমার চরণে ঠাঁই পাবে না? বলো না, সত্যি করে বলতো, বলো কাজল, তুমি আমাকে ভালোবাসো, আমাকে ছেড়ে তুমি কখনো যাবে না?
মর্জিনা,
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই হৃদয়ে আশা তুমি, তুমি যে ঠিকানা। বুঝলে বন্ধু, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। ভালোবাসা কারে যে বলে, ভালোবাসা তুমি শেখালে, এত কাছে এসে গো আমার হৃদয়ে লুকিয়ে গেলে। ভালোবাসা কারে যে বলে, ভালোবাসা তুমি শেখালে, এত কাছে এসে গো আমার হৃদয়ে লুকিয়ে গেলে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। আমি শুধু তোমারই হতে এসেছি গো এই জগতে, বেঁধে নিও ভাগ্য আমার বন্ধু তোমারই হতে।
আমি শুধু তোমারই হাতে এসেছি গো এই জগতে, বেঁধে নিও ভাগ্য আমার বন্ধু তোমারই হাতে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই হৃদয়ের আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
খোদা, এ আমি কি দেখলাম খোদা?
রেখা, রেখা, উঠে কথা বলো রেখা, তোমার কি হয়েছে রেখা বলো।
বন্ধু, এই মেয়েটি কে বন্ধু?
মর্জিনা, এই সেই রেখা, আমার হৃদয়ের রেখা। মর্জিনা,
দাঁড়াও বন্ধু, আমি এক্ষুনি ওর জন্য পানি নিয়ে আসছি।
রেখা, রেখা, তুমি কথা বলো রেখা,
এই নাও বন্ধু পানি।
কি হয়েছে তোমার?
আহ
এই নাও রেখা, পানি খেয়ে নাও রেখা। এ রেখা, এই নাও পানি।
বন্ধু, আমি কি দেখলাম বন্ধু? এই কি স্বপ্ন না সত্যি? আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না বন্ধু।
বলো
প্রাণ বন্ধু রে, তুমি মরে আর কান্দা হইও না।
তুমি মোরে ভুইলা যাইও না প্রাণ বন্ধুরে, তুমি মোরে আর কান্দাইও না। তোমার আশায় ঝড় ছাড়িলা, দুঃখের বোঝা মাথায় লইলা, তুমি মোরে আর কান্দাইও না, তুমি মোরে আর কান্দাইও না, তুমি মোরে আর কান্দাইও না প্রাণ বন্ধুরে, তুমি মোরে আর কান্দাইও না।
তুমি এসব কি বলছো রেখা?
আমি যে ঠিকই বলছি বন্ধু, আমি যে ঠিকই বলেছি বন্ধু। আমার যে বড্ড ভয় হচ্ছে বন্ধু। আমার মন বলছে, আমার মন বলছে একটা জমাট অন্ধকার আমাদের দিকে ধেয়ে আছে। চলো চলো বন্ধু, আমি তোমাকে নিয়ে চলে যাব।
রেখা, এ তোমার ভুল কল্পনা রেখা।
তবু যে আমার ভয় হচ্ছে বন্ধু। চলো চলো বন্ধু, এখান থেকে আমরা চলে যাই।
হ্যাঁ তাই চলো রেখা, ঠিক আছে তাই চলো।